আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি মাঠে নিয়ে এসেছি যেটা দেখলে আপনারা অবশ্যই অবাক না হয়ে পারবেন না। তো আমি বলেই নেই, এটা একটা তরমুজের মাঠ। এখানে কিন্তু নানান রঙের বেরঙের কিন্তু তরমুজ কিন্তু চাষবাস হচ্ছে। তো তরমুজের গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। এত সুন্দর চাষাবাদ আসলে এর আগে আমি কখনো কোথাও দেখিনি। তো আমি আপনাদেরকে যদি নিচের দিকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার কথাটা কতদূর সত্য কতদূর মিথ্যা। তো আমি আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করব, আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু জানতে চাইলে কমেন্টসে কমেন্টস করে জানতে পারবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করবেন। তো চলুন তাহলে আমি আমি আপনাদেরকে তরমুজের নিচের সাইডটা দেখাই, যেখানে তরমুজ ঝুলে আছে, অগণিত তরমুজ ঝুলে আছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি। দেখেন কত রঙের বেরঙের তরমুজ এখানে ঝুলে আছে। আসলে কি আর বলবো, এত সুন্দর সুন্দর তরমুজ। এটা একটা জাত, এটা একটা জাত, আবার এখানে দেখবেন এই একটা জাত, আবার দেখবেন এখানে আর একটা জাত, আরও কিন্তু অন্যান্য সাইডে কিন্তু আরও অনেক জাত কিন্তু এখানে তরমুজ আছে। তো চলুন তাহলে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো দেখেন এখানে কত রং বেরঙের তরমুজ ঝুলে ঝুলে আছে, অবাক করার বিষয়। এখানে কিন্তু আরও অনেক তরমুজ আছে, কালো তরমুজ আছে, দেখলে বিশ্বাসই হবে না। পুরো মাঠ জুড়ে শুধু তরমুজ আর তরমুজ। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এত তরমুজ, এত সুন্দর চাষাবাদ হয়, এর আগে আমি কখনো কিন্তু এইরকম তরমুজের আবাদ কিন্তু দেখিনি। দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনারা একটু জানাবেন। আমি অবশ্যই এরপরে হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ওকে, আল্লাহ হাফেজ।